আছে? কেন এই এই চার মাস বিশেষ করে? হুম, তো জিজ্ঞেস করার প্রথমে শ্রীপাদ সীতাপতি প্রভুকে, প্রভু কেন এই চার মাসই কেন বেছে নেওয়া হলো, কি আছে এই চার মাসে?
হরে কৃষ্ণ। তো আজকের এই টক শোতে আমি যুক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত বোধ করছি। তাছাড়া আপনাদের মতো এরকম ভক্তদের সঙ্গ পাওয়া খুবই দুর্লভ। আপনারা সবসময় খুব ব্যস্ত থাকেন, বিশেষ করে সনাতন গোপাল প্রভু আরও বেশি ব্যস্ত, উনি অনেক অনেক কিছু লেখালেখিতে থাকেন। তো তো যাই হোক, আমার পরম সৌভাগ্য আপনাদের মতো ভক্তদের সঙ্গ লাভ করছি। তো আপনি জানতে চাইছেন যে চাতুর্মাস্য ব্রত আসলে কি এবং এই চাতুর্মাস্য ব্রত কেন আমরা পালন করব। আপনি ইতিপূর্বে পটভূমিকায় আপনি একটু জানিয়েছেন যে সাধু ব্যক্তি যারা, তারা সবসময় ভ্রমণ করছে। কেন সাধুরা তো নারদমুনির যেমন অভিশপ্ত হয়েছিলেন, সেই অভিশাপের দ্বারা তারাও অভিশপ্ত যে সাধুরা এক জায়গায় কখনো স্থির থাকতে পারবে না, কারণ তাদের কাজই হচ্ছে সারা জগৎবাসীর মঙ্গল সাধন করা, এবং তাই এক জায়গায় বসে থাকা তাদের পক্ষে সম্ভব নয়।
হুম
বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন স্থানে ভগবানের কথা আলোচনা করে ইত্যাদির মাধ্যমে মানুষকে বা এই জড়জগতের জীবকে মুক্ত করাই, মুক্ত আলোর পথ দেখানো তাদের কর্তব্য। কিন্তু সেই জন্য তো তাদের আধ্যাত্মিক শক্তি দরকার। তো আধ্যাত্মিক শক্তি যদিও বলার সাথে সাথে তার আধ্যাত্মিক শক্তি ভগবানের কাছ থেকে চলে আসে, তবুও তারা একটা সিদ্ধান্ত নেন যে আমরা এই কিছুদিন আমরা একত্রিত হয়ে একটু তপস্যা জীবনযাপন করে এবং সাধুদের যে একত্রিত হয়ে আমরা ভগবানের কথা, ভক্তির কথা নিয়ে আলোচনায় থাকব, কোনো রকম অপ্রিয় কথা বা কোনো কারোর এমনি সাধুরা সেগুলো সাধারণত করে না, তবুও অনেক সময় ভ্রমণ করলে বাইরে যেতে হলে অনেক সময় অনেক কিছু কথা বলতে হয়, কিন্তু ওই কয়েকটি দিন অর্থাৎ চারটে মাস তারা খুব কঠোরভাবে এই নিজেদেরকে সংযত রাখেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন বিষয় থেকে।
যেমন আচার আচরণের দিক থেকে, কথাবার্তার দিক থেকে, বিশেষ করে আহারের দিক থেকে তারা নিজেদের জীবনকে একটু সংযত রাখার চেষ্টা করেন। তো সেই জন্য তারা এই চাতুর্মাস্য ব্রত পালন করেন।
চাতুর্মাস্য ব্রত পালন করে। বাহ, খুব সুন্দর তত্ত্ব আমরা শুনলাম চাতুর্মাস্য ব্রত পালন করে।